চালু করে দিয়েছো? দেখো রিওর বাবা এসেই সবগুলো ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিল, এগুলো সব রিওর বাবার পরে দেখাচ্ছি। আমি স্নান করতে গেছিলাম, জামা কাপড় ছেড়ে স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, এখন ভালো লাগছে। আর ততক্ষণে তিনি সব পরে পরে দেখেছেন। তো ফার্স্টে রিওরটা দিয়ে শুরু করি। গল্পটা হচ্ছে রিওর মেজমা রিওকে পয়লা বৈশাখে গেঞ্জি দিয়েছে। সেই গেঞ্জি হচ্ছে এই সেম এরকমই, অন্য কালার ছিল বাট ডিজাইনটা এরকম ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল তার ছোট হয়েছে, সেটা আমরা পাল্টাতে গেছিলাম। আর যেহেতু হসপিটাল থেকে মানে এইমস থেকে ফেরার পথে আমাদের পথে এটা পড়ে দোকানটা, তো ভেবেছিলাম চলো আসার সময় পাল্টে আনবো যদি শরীর ঠিক থাকে। তো শরীর ঠিকই ছিল, পাল্টাতে গেছিলাম। সেই চক্করে এক ব্যাগ বাজার হয়ে গেছে, কারণ জানোই মেয়েরা শপিং পেলে পরে শরীর খারাপ থাকলেও ভালো হয়ে যায়, তা আমি তো তার ব্যতিক্রম নই। তার মধ্যে আবার চৈত্র সেল, পয়লা বৈশাখ বলে কথা। তো রিওকে যেটা মেজমা দিয়েছিল সেটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। মেজমা এরকমই দিয়েছিল, স্লিভলেস এই ব্যাপারই ছিল, জাস্ট এক সাইজ বড় নিয়েছি। আর মেজমার সেম কালারটা পাইনি, সি গ্রিনটা পাইনি, তাই এটা নিয়েছি। গেল একটা, এটা মেজমার তরফ থেকে। আর এটা হচ্ছে রিওর বাবা মার তরফ থেকে, একটু বড় বড়ই নিয়েছি ঘরে পরার। আর এটা হচ্ছে স্যান্ডো, ঘরে পরা স্যান্ডো। আর রিও একটুখানি কমফোর্টেবল থাকতে ভালোবাসে, মানে একটু ওভার সাইজ পরতে ভালোবাসে, জামা বলো প্যান্ট বলো, সেই জন্য একটু বড় বড় নিয়েছি। এই যে রিওর সাথে সাথে রিওর বাবারও হয়ে যাবে, তাই তো? এই একটা গেল। আর হচ্ছে এই একটা, এই দুটো রিওর মা আর রিওর বাবার তরফ থেকে। কালার দুটো কিরম হয়েছে জানিও। তোমার পছন্দ হয়েছে রিও? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
এগুলো সব ঘরে পরার। আর এর সাথে পরার জন্য প্যান্ট নেওয়া হয়েছে এই একটা, এই যে এটা হচ্ছে এটার সাথে ম্যাচ হয়ে গেছে বুবাই, তাই না? একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমার এই সেটটাই বেশি পছন্দ হয়েছে।
একদম সেম কালার।
হ্যাঁ। আর এই আরেকটা প্যান্ট নেওয়া হয়েছে।
এটা ম্যাচ হয়নি।
না, এটা ম্যাচ হয়নি, এই একটা প্যান্ট নেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো কিন্তু খুব কমে আমরা পেয়েছি। এইগুলো বোধহয় 100 টাকা করে ছিল না? 100 কি 150 করে?
না না,
হ্যাঁ হ্যাঁ, এখানে লেখাই তো আছে। এইটা হচ্ছে 130, এটা হচ্ছে 150। ইয়েস। আর প্যান্টগুলো হচ্ছে এটা 110। এগুলো সব সেলের অফারে ছিল, কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর আমরা ওই দোকান থেকে প্রচুর শপিং করি, কাজেই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, রং আর কোয়ালিটি। প্যান্টগুলো হচ্ছে 130। আর এটা হলো একটু বেশি, এটা হচ্ছে আচ্ছা এটা তো অনেক, সরি 190। এটা 190। আর এগুলো তো বললাম, কত বললাম জানো, ভুলে গেলাম। এটা 150 আর এটা 130। এই গেল, এটা রিওর শপিং গেল। এবার হচ্ছে, ও দাঁড়াও দাঁড়াও, রিওর এখনো বাদ যায়নি, রিওর আরও একটা আছে, এই যে, এই যে, কিন্তু এটা অনেক বড় না, এইটা অ্যাকচুয়ালি চেস্টে না বুবাই, মানে এই পজিশনটা অনেক বড় হবে।
ঢোল গোবিন্দ। কিন্তু কালার অ্যাকচুয়ালি এটার কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে, এটা মিষ্টি কালার বলে আমি এটা নিলাম। আর সামনে অ্যাডিডাস লেখা রয়েছে। এটা হচ্ছে 120। এগুলো সব ঘরে পরার। এবারে আসি রিওর দিদি। রিওর দিদি এখন স্নানে গেছে, রান্না করে চিকেন বিরিয়ানি, আর যা গন্ধ বেরিয়েছে না, হেভি, এখনো খোলা হয়নি। এটা হচ্ছে রিওর দিদির একটা প্যান্ট কেপরি, আর তার সাথে সাথে এই যে একটা টি শার্ট ঘরে পরার। জানি না সোনুর আশা করি পছন্দ হবে। আমার খুব পছন্দ হয়েছিল, খুব কিউট, আর ভাইয়ের সাথে ম্যাচিং করে এই যে ইয়েলো ইয়েলো, সেম তো হয় না, বাট হ্যাঁ কালারটা একই। এবার আসি রিওর মাম্মা। রিওর মাম্মা বেশি কিছু নেয়নি, জাস্ট দুটো নাইটি নিয়েছে পাতলার মধ্যে, স্লিভলেস, ঘরে পরার জন্য। এই যে এই একটা ব্ল্যাকের মধ্যে, এই যে কিরম হয়েছে বলো। আর এই একটা হচ্ছে ব্রাউন, নস্যি, ব্রাউন ঠিক নয়, নস্যি। এই একটা, এই গেল। ব্যাগে আর কিছু না, ব্যাগে এখন একটা বড় লম্বা সম্বা বিল আছে। আর এবার রিওর বাবারটা দেখাই সবশেষে। লোকটা সারা বছর শপিং করতে চায় না, বছরে দু একবারই আছে, পুজোর সময় পয়লা বৈশাখের সময় আমি নিয়ে গিয়ে জোর করে কেনাই, তো সেরকমই জোর করে কেনানো, নাহলে পরে পরবে কি বলো। ঘরে পরার জন্য এই যে এই একটা প্যান্ট, প্যান্টগুলোর দাম হচ্ছে 140 করে এই প্যান্টটা। আর একটা প্যান্ট আছে, এই যে প্যান্টগুলোর মানে বড়দের প্যান্টের কোয়ালিটিও খুব ভালো, এটাও 140। এই দুটো প্যান্ট, তার সাথে হচ্ছে দুটো টি শার্ট। টি শার্ট দুটো আমি পছন্দ করেছি, প্যান্ট সে নিজে পছন্দ করেছে। টি শার্টের দামগুলো হচ্ছে, এটা 170 আছে, আর এই আরেকটা, এটাও 170 আছে। কোন কালারটা বেশি ভালো লাগছে বলো? দুটোই কিন্তু আমি চুজ করেছি।
এটা বেশি ভালো লাগছে।
এটা? আচ্ছা, আমার তো দুটোই পছন্দ হয়েছে, আর দুটোই উনি পরেছিলেন, দুটো পরেই খুব ভালো লাগছে দেখতে। তো এই হলো আমাদের পয়লা বৈশাখের চৈত্র সেলের শপিং বা পয়লা বৈশাখের শপিং বলতে পারো। ও সোনু, তোমার পছন্দ হচ্ছে তো? তাই? আর সাইজ ঠিক আছে না? সোনু যা রোগা, ও সব হয়ে যাবে ওর গায়ে। <laughs> Thank you. আর যে প্যান্টটা একদম ম্যাচিং ম্যাচিং। দাও, thank you. তোমার পছন্দ হয়েছে তোমারগুলো? আচ্ছা, তুমি ওই ইয়েলোটা যেদিন পরবে, সোনু দিদি ওই ইয়েলোটা একদিনে পরবে, ঠিক আছে? ম্যাচ ম্যাচ করে।
আচ্ছা, আমরা কালকে পরবো।
15 তারিখের পরতে হয় পয়লা বৈশাখে, তারপরের থেকে পরবে।